আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে দাওয়াত রইল, কোনো খাবার দাবার দাওয়াত নয়। আমাদের এলাকায় কোরআন এবং হাদিসের অসংখ্য দেওয়ালের মধ্যে কোরআন হাদিসের বাণী লেখা আছে। তো আপনাদেরকে দাওয়াত রইল, আমাদের পাঠানপাড়া খেজুরতলা এসে দেখে যাবেন। এবং উদ্যোগটা আমার থেকে বেশি ভালো লাগলো, যারা নিল সবাইকে আমার পক্ষ থেকে যা যা আল্লাহ খায়ের উত্তম পরিণাম দান করুক। আর যারা এই জায়গায় সহযোগিতা করেছেন এবং অনেক ভালো কাজে সহযোগিতা করেছেন, এগুলো আমাদের সৎকায় যারা হিসেবে কবুল করুক। একটু অন্তর্পক্ষে হাদিস এবং কোরআন আয়াত পড়তে পারলে, বিশেষ করে আমরা কোরআন হাদিস থাকা সত্ত্বেও ঘরের মধ্যে খুলি না এবং অলসতা করি, সেহেতু রাস্তাঘাটে হাঁটার সময় আমাদের কোরআন এবং হাদিসের আয়াত স্মরণ হবে। তো আমি আজকে এই দেওয়ালে লেখাগুলো যারা লিখলো এবং আমাদের এলাকায় পথচারী যারা আছে সবাই থেকে একটু ইন্টারভিউ নিয়ে দেখবো। এখানে একজন লোক পড়তেছে অলরেডি, একটু এদিকে আসেন, ওনার থেকে জিজ্ঞেস করি আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সামনে আচ্ছা, আলহামদুলিল্লাহ।
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। কি পড়তেছেন আপনি?
আমি বলতেছি যে কেন সাইনবোর্ড যেগুলা লিখছেন দেওয়ালের সাথে, হ্যাঁ, এগুলা মানুষের মনে আবেগ বিবেক করার জন্য এবং ঢুকার জন্য, এই জন্য মানুষের কাছে গ্যাস করার জন্য, শান্তি শৃঙ্খলা করার জন্য, মানে বিভিন্ন কাজকর্ম থেকে বা এগুলো থাকার জন্য, এই জন্য মানে এগুলা লেখা হয়েছে।
জি জি, এগুলো কিসের লেখা?
এগুলা সবগুলো হচ্ছে হাদিস কোরআনের লেখা, হাদিস থেকে লেখা হয়েছে।
হাদিস কোরআন লেখা। এদিকে আসেন একটু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজারের বা ফরিদের বা কাপড়ের যে অংশ পায়ের গোড়ালির নিচে থাকবে সেই অংশ জাহান্নাম যাবে।
জি জি, জাহান্নামে যাবে। মানে এটা মানে কি বোঝাইছে?
সহিহ বুখারী সাত পাঁচ হাজার সাতশো সাতাশি।
পাঁচ হাজার সাতশো সাতাশি, মানে একটা হাদিস শিখা হয়ে গেছে। এটা মানে কি বোঝাইছে?
হ্যাঁ, এগুলো আমাদের হাদিস থেকে
মানে টাকনুর নিচে কাপড় জড়িয়ে থাকলে সে অংশ জাহান্নামে।
জাহান্নাম চলবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর। ওকে, কিছু আরো মুরব্বী থেকে ইন্টারভিউ নেব। আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম।
কি কিসের হাদিস? হাদিসটা একটু পড়েন। এটা কোরআন আয়াত মনে হয় না?
নিশ্চয় নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ।
আচ্ছা, মানে কোরআনের সূরার নম্বর লিখছে, নামাজ ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে না?
সূরা নিসা একষট্টি।
আরেকটা কি লিখছে?
অসুস্থ অবস্থায় নামাজ মাপ নাই।
আচ্ছা, কে বলেছে এটা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ আদায় করবে, না হয় পারলে বসে, যদিও তাও না পারো তাহলে শুয়ে।
আচ্ছা, রাসূলুল্লাহ। এটা কি কত নম্বর হাদিস?
সহিহ বুখারী এগারো সতেরো।
এগারোশো সতেরো, মাশাআল্লাহ। আচ্ছা, এই জিনিসগুলো দেওয়ালা দেওয়াতে দেওয়ালা লিখছে, যারা লিখছে জিনিসগুলো আমার থেকে কেমন লাগতেছে একটু বলেন আমাদের দর্শকদেরকে।
খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো,
বলে কি ভালো কাজ?
ভালো কাজ না, এটা খারাপ কাজ নাকি?
মানে
খুব সুন্দর কাজ এগুলা,
ভালো কাজ।
মানুষ ভালো কাজ, মানুষ এগুলো পরে উপকারিত হবে।
সৎ কাজ, ভালো কাজ ইনশাল্লাহ। ও ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক উপকারিত হবে।
সবার কাজ,
ও সওয়াবের কাজ, নেকির কাজ।
সবার কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। তো দেখতেছি আমি বিভিন্ন মানুষ থেকে ইন্টারভিউ নিচ্ছি, আরো এখানে মেবি সদস্য আরো দুজন আসতেছে দেখতেছি, একটু দেখছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
কেমন আছেন? একটু এদিকে আসেন।
আছি ভালো, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আমাদের এলাকা কোথায়? এখানে এলাকা এখানে।
আমাদের এলাকা এখানে স্থানীয়।
আচ্ছা, এই দেওয়ালত আমরা কোরআন হাদিসের লেখা দেখতেছি, এগুলো আসলে এই এলাকায় যারা লিখছে এগুলো দেওয়ার কারণে আমাদের কেমন লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
এগুলি নিশ্চয়ই অনেক কিছু শেখার আছে এখানে। এগুলি দেখে আরো অনেকে উপকৃত হবে।
আর শিখবে, জানবে, বুঝবে,
সবাই উদ্যোগটা নিলে আরো ভালো হবে অবশ্যই। জিনিসটা সৌন্দর্য মানে কি এলাকার জন্য একটা সুন্দর ভালো কিছু নিয়ে আসবে।
কোনো জায়গাতে মেহমান আসলে প্রশংসনীয় হবে,
অবশ্যই উদ্যোগটা ভালোই প্রশংসনীয় হবে।
অবশ্য হবে,
ভালো উদ্যোগ, মানুষ হাঁটলেও অন্তর্ভুক্ত হাদিস এবং আয়াত শিখতে পারবে।
যে কোনো যা
শিখতে পারবে, দেখতে পারবে, দেখলে শিখতে পারবে, ওরা বুঝতে পারবে, ওদের এলাকায় গিয়ে ওরা বলতে
জি, কিছু বলেন। আচ্ছা আচ্ছা, জি,
উদ্যোগটা নেওয়ার জন্য
পারবে, উদ্যোগ নিতে পারবে।
হুম হুম, ও অমুক এলাকায় এরকম লেখা লিখছে ভাই, আমরা উদ্যোগটা নিই।
এরকম আমরা উদ্যোগটা নিই।
আচ্ছা, কিছু বলার আছে মানে এগুলো যেন অন্য এলাকায় উদ্যোগটা নেই?
এ অন্য এলাকায় উদ্যোগটা নিলে নিশ্চয় ভালো কিছু হবে। যেহেতু এগুলি শিক্ষণীয় বিষয়, এগুলি অন্য এলাকায় নিলে একটা জিনিস ভালো লাগবে, সবারই একটা শেখার একটা আগ্রহ হবে। এলাকায় নিলে ভালোই হবে।
ওকে, আপনাদেরকে ধন্যবাদ ভাই, জাযাকাল্লাহ খাইর সময় দেওয়ার জন্য। এই আরো কয়েকজন, একটু কয়েকজন বাইরে থেকে নিব, বিশেষ করে সামনে দেখতেছি আমরা মেবি আলফা কোচিং এর একজন টিচার দেখতেছি। আসসালামু আলাইকুম স্যার, একটু আমাদেরকে সময় দেন।
আসসালাম, আসসালামু আলাইকুম।
আসলে কি লেখাগুলো কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
এই একটু সামনে আসো, একটু সামনে আসো,
এখানে যে লেখাগুলো দেখি আমার মনে হয় প্রতিদিন আসা যাওয়াতে অন্তত একটা করে হলেও কোরআন এবং হাদিসের আয়াত পড়া হয়।
এদিকে আসেন, একটু এদিকে ঘুরেন।
তো বিষয়গুলো দেখে খুব ভালো লাগে এবং আমল করার মতো। আমরা যে প্রতিনিয়ত যে ভুলগুলো করি বা ব্যক্তিগত জীবনে সংশোধন হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে কোরআন এবং হাদিস।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই সাপেক্ষে আমরা প্রতিনিয়ত একবার অন্তত একবার যদি আসা যাওয়া করি, বাড়িতে যাই, একটা করে কোরআন হাদিস হলেও চোখে পড়ে বা পড়ার মতো আমল করার মতো সুযোগ হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই বিষয়ে যারা করছে, এলাকার মানুষ যারা উদ্যোগ নিয়েছে, আর্থিকভাবে সহযোগিতা করছে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এলাকার মতো যে আরো যে বিভিন্ন এলাকা আছে, ওই এলাকার যুবক এবং মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যাতে এরকম উদ্যোগ নেয়।
মানে এটা একটা ভালো প্রশংসনীয় কাজ।
হ্যাঁ, প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয় কাজ।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, জাযাকাল্লাহ খাইর অনেক সময় দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ, সালাম।
তো শুনছিলেন, এটা হচ্ছে আলফা কোচিং এর একজন টিচার, উনি হচ্ছে আমাদেরকে বলছে, এবং বিশেষ করে আমরা কোরআন হাদিস মেবি খুলতেও পারি না, বিশেষ করে এরকম হাঁটলে একটা কোরআন আয়াত এবং হাদিসের আয়াত আমাদের স্মরণ হবে। আমরা বিভিন্ন মানুষ থেকে আরো নিব, আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? ভিউয়ার্স, আমরা আমাদের এই এলাকার একজন পেয়ে গেছি, ওনাতে একটু জিজ্ঞেস করে এই লেখাগুলো দেওয়ার কারণে কেমন লাগতেছে ওনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এগুলো অনেক ভালো লাগতেছে।
হুম
এলাকার লোকের সবাই ভালো বলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যখন আসতেছে এগুলো একটা দেখতে একটু দেখাগুলো সুন্দর লাগতেছে, ঠিক আছে, পরিবেশটা ভালো লাগতেছে, ঠিক আছে, ঠিক আছে।
পরিবেশটা ভালো লাগতেছে।
এগুলো মেহমান আসলে অনেকে পরে এগুলা পরে একটু সুনাম করে।
অন্য মেহমান আসলেও লাগে একটা প্রশংসা করে পরে। এগুলো কিসের লেখা?
এগুলো তো আমাদের ইসলামের ধর্ম লাগে, ধর্ম লেখা আর কোরআনের লেখা, এগুলো ভালো, পড়লেও ভালো হবে, কিন্তু জ্ঞান অর্জন করা যাবে, ঠিক আছে না?
ইসলাম ধর্ম লেখা, কোরআন এবং হাদিসের লেখা। আচ্ছা আচ্ছা,
খারাপ লেখা না, এগুলো সব ভালো লাগছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
আমাদের এলাকার এলাকার ফুল হিসেবে অনেক ভালো লাগছে, ঠিক আছে। এরকম এলাকা দুই একটা যদি আমাদের আমাদের এলাকার এরকম দুই একজন যদি থাকে, দেশ আরো উন্নত যাবে, এলাকা সবসময় ভালো থাকবে, ভালো কাজ।
আমাদের আরেকজন ভাই দেখা যাচ্ছে এদিকে, একটু ওইদিকে আসেন। হ্যাঁ, মানে ভালো কাজ এগুলোই। ধন্যবাদ, ঠিক আছে আপনাকে। বিভিন্ন মানুষ থেকে ইন্টারভিউ নিচ্ছি, অনেকজন থেকে নিয়ে নিচ্ছে অলরেডি। আপনাকে রাস্তা দেখতেছি, আপনি তো এখানে আপ ডাউন করেন, আসলে লেখাগুলো চোখে পড়ে আপনার।
জি হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে এগুলো।
এই হ্যাঁ বলেন, লেখাগুলো দেওয়ার কারণে কেমন লাগতেছে, যারা উদ্যোগটা নেই না কেন,
হ্যাঁ, না এখান থেকে অনেক মানে এলাকা ভিত্তিক অনেক সুন্দর লাগতেছে এবং ভালো লাগতেছে এগুলো দেখা।
মানে শিকার বিষয়।
হ্যাঁ, শিক্ষার বিষয় আছে অনেকগুলো,
আচ্ছা, এগুলো কি কোনো রাজনৈতিক বা কোনো দলাদলের লেখা না কোরআন এবং হাদিসের লেখা?
করোনা হাদিসের লেখা এগুলো।
কোরআন হাদিসের লেখা, এগুলো থেকে মানুষ শিক্ষা নিতে পারবে।
হ্যাঁ, করোনা হাদিস। হ্যাঁ, এগুলো থেকে মানুষ অনেক কিছু শিক্ষা নিতে পারবে।
আচ্ছা, আপনি আজকে যতদিন হোক না, মেবি আজকে মনে হয় বিশ দিন হয়েছে, আপনি এখান থেকে একটা কিছু শিখছেন, একটা বলেন কি কোন?
হ্যাঁ, এখান থেকে অনেক কিছু শিখার আছে এবং শিখছি এখন।
আচ্ছা আচ্ছা, একটা হাদিস বলতে পারেন মুখস্থ, মানে কি শিখছিলেন, কি দেখছিলেন, কি বলছিল আল্লাহ এবং রসুল, এরকম এখানে?
না, এখানে লেখে, হে রাসূল আপনি বলুন তিনি আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে তার মুখাপেক্ষী।
হ্যাঁ, কি নন? হুম, জি জি,
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার কোনো সমকম্য নেই।
কেউ? আচ্ছা, সমকক্ষ, এটা কোন সূরা?
হ্যাঁ, সূরা ইখলাস।
ওই কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, এটার অর্থটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন দেখেন উনি আজকে সূরা ইখলাসের অর্থটা পড়ে ফেলছে, ওনার পিছন দিয়ে হচ্ছে এই কোরআনে একটা লেখা আছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।
হ্যাঁ।
আমাদের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি বিভিন্ন মানুষ থেকে ইন্টারভিউ নিলাম। আসলে এই উদ্যোগটা যারা নেক না কেন, আসলে একটা প্রশংসনীয় কাজ। এগুলো সবগুলো হচ্ছে কোরআন এবং হাদিসের বাণী, প্রত্যেকটা জিনিস রেফারেন্স দেওয়া। আমি এটা হচ্ছে পার্ট ওয়ান, আমি পার্ট টুর মধ্যে আমি ইনশাল্লাহ যে যতগুলো কোরআন এবং হাদিস আছে প্রত্যেকটা হাদিসের একটাও বাদ দিব না, সবগুলো আমাদেরকে তুলে ধরবো। এটা হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও, আমি রেডি করছি। আর নেক্সট পার্ট টু আসবে, আপনারা এটার জন্য নেক্সট ভিডিও দেখবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।